মধ্যপ্রাচ্যে নতুন করে বড় ধরনের সামরিক সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের শক্তিশালী নৌবহর পারস্য উপসাগরের দিকে অগ্রসর হচ্ছে। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত সংলগ্ন জলসীমায় ইরানের একাধিক জাহাজের উপস্থিতি শনাক্ত করা হয়েছে। এর মধ্যে তেহরান হুঁশিয়ারি দিয়েছে, যুক্তরাষ্ট্র বা তার মিত্রদের যে কোনো হামলাকে তারা সর্বাত্মক যুদ্ধ হিসেবে দেখবে। বিশ্লেষকদের মতে, সরাসরি যুদ্ধ না হলেও এই মুহূর্তে উপসাগরীয় অঞ্চলটি উচ্চ সামরিক সতর্কতার মধ্যে রয়েছে। এ অবস্থায় সামান্য ভুল বোঝাবুঝি বা সীমিত সংঘাতও বড় যুদ্ধের রূপ নিতে পারে। নিউ ইয়র্ক টাইমসের খবর অনুসারে মার্কিন নৌবাহিনীর অন্যতম শক্তিশালী বিমান বাহিনী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন বর্তমানে আন্দামান সাগরে অবস্থান করছে। এটি মালাক্কা প্রণালী পেরিয়ে দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা করছে। রণতরীটির সঙ্গে রয়েছে একাধিক guided missile destroyer, F thirty five ও অন্যান্য যুদ্ধ বিমান এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সক্ষম সহায়ক জাহাজ। Ekramul Swadhin, news twenty one, international desk.